Uttam সুচিত্রার মধ্যে আসল সম্পর্কটা বুঝে নেওয়ার পর সুচিত্রার উপস্থিতিকে কখনো বাঁকা চোখে দেখেননি গৌরীদেবী, বরং তাদের পরিবারে সুচিত্রার অবারিত দ্বার। পাঁচের দশকে এক সহনায়িকার প্রতি উত্তমের ভীষণ রকম দুর্বলতা জাগে। সম্পর্কটা ক্রমে বিয়ের বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার জোগাড়। গৌরীদেবী নিজের ঘর বাঁচাতে সুচিত্রা সেনের শরণাপন্ন হলেন। ব্যক্তিগতভাবে সেই নায়িকার সঙ্গে সুচিত্রার খুব একটা ভালো সদ্ভাব নেই, তিনি জানতেন। গৌরীদেবীর অনুরোধে সুচিত্রা উত্তমকে ওই নায়িকার ব্যাপারে সতর্ক করলেন। সেই সতর্কতার জন্যই হোক কিংবা অন্য কারণে পরে এই সম্পর্কটা আর এগোয়নি। উত্তমের অবর্তমানে গৌরীদেবী এবং সুচিত্রার মধ্যে সম্পর্কটা একই গভীর ছিল। আটের দশকে তার একটা বাড়ি নিয়ে আইনি জটিলতা বিপর্যস্ত সুচিত্রা সেনকে টেলিফোনে মানসিক সাহচর্য যোগাতেন।